পাক, এটাই চাই। ধন্যবাদ।
এবারে কথা নিয়ে আসার অনুরোধ করছি খুবই সংক্ষেপে ডাকসু ক্রীড়া সম্পাদক আরমান হোসেন।
গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট হাসিনার মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে এবং এই রায়কে প্রত্যাখ্যান করে যারা যে সকল শিক্ষক নামের কুলাঙ্গার বিবৃতি দিয়েছে, সাহস দেখিয়েছে, তাদের আমি বলে দিতে চাই, জুলাইয়ে যেমন সবার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঘাত করা হয়েছিল, তার প্রতিদান শিক্ষার্থীরা দিয়েছে। প্রশাসনকে বলতে চাই, এই অবস্থা যদি জারি থাকে, প্রশাসন যদি তাদের বিচার না করে, তাহলে শিক্ষার্থীরা এর বিচার করবে। যদি এই শিক্ষকদেরকে বরখাস্ত করা না হয়, তাহলে শিক্ষার্থীরা নিজের হাতে তুলে নিবে। কারণ আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চাকরিচ্যুত নাকি করা হয় না। যদি ওই নিয়ম না থাকে, ওই নিয়ম করা হোক এবং যে সকল শিক্ষার্থীরা, যে সকল শিক্ষকরা এই সাহস দেখিয়েছে, তারা এক প্রকার দেশদ্রোহী, এদেরকে বিতাড়িত করাই হলো এই ছাত্র জনতার দাবি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় ভাইরা, আমরা।
ধন্যবাদ।
না আসলে আন্দোলন করতে বা এভাবে চলতে আমরা চাচ্ছি একটা নিয়ম, নিয়মের মধ্যে যেটা আসে সেভাবে তাদের শাস্তি নিশ্চিত।
এখন আ সেই শাস্তিটা আপনারা কিভাবে চাচ্ছেন? যে আ তাদেরকে ক্যাম্পাস থেকে কি সরিয়ে দেওয়া বা শিক্ষক অ না থাকা?
দেখুন, তাদের তাদের শাস্তি তাদেরকে আইনের আওতায় তুলে দিবে।
ভাই, আপনার হাতটা একটু ঢুকে যাচ্ছে। হ্যালো?
তারা যেহেতু শিক্ষক হিসেবে জব করার মতো কোয়ালিফাইড এখন না, যেহেতু তারা একটা ফৌজদারি অপরাধে অভিযুক্ত, সে জায়গা থেকে তাদের আমাদের বিশ্ববিদ্যালয়ে পারে তাদের বহিষ্কার করতে। যখনই আপনি বহিষ্কার করবেন তাহলে আপনি আবাসন সংকটিত যাবতীয় সুবিধা আপনি ভোগ করতে পারবেন না। তা তখন তারা অপরাধী হিসেবে বিচার হবেন, অপরাধী হিসেবে আইনের হাতে তুলে দিবে, আইনে যা তাদের শাস্তি দিবে তাদের, তাতে আমাদের কোনো কোনো বলার কিছু থাকবে না।
আ আপনারা আজকে স্মারকলিপি
লিপি দিয়েছি। আমাদের রেজিস্ট্রার অফিসে অনেক অনেক কর্মকর্তা আছেন, আমি কয়েকজনের নামও বলেছি আমার বক্তব্যে যে ওরা সরাসরি তিনই আগস্ট আমাদের রেজিস্ট্রার বিল্ডিংয়ে বিভিন্ন জায়গায় শেখ হাসিনার পক্ষে, এর পরবর্তীতেও পক্ষে বিভিন্ন স্লোগান এবং কার্যক্রম চালিয়েছে বলে আমরা জানি, মিডিয়াও জানে। তো তাদেরকে আমরা আজকে স্মারকলিপি দিয়েছি। গতকাল একজন অ্যারেস্ট হয়েছে হয়েছে আমরা ডাকসু থেকে কোনো অ্যাকশন নিইনি, কিন্তু স্টুডেন্টরা তাদেরকে তুলে দিয়েছে। তো সে জায়গা থেকে এখনও যদি ওরকম হয় তাহলে আমাদের হয়তো স্টুডেন্টকেই মাঠে নামতে হবে আগে, যে দেখাই দিতে হবে যে ওনাকে ধরেন, ওনাকে ধরেন। আমরা চাচ্ছি না আসলে এরকম কিছু হোক, আমরা চাচ্ছি অফিসিয়াল পর্যায়ে আসুক, ওনারা ধরে নিয়ে যাক, যেটা শাস্তি সেটাই দিক।
Thank you.
সেটাতে আসলে প্রত্যেক জায়গায় আমরা গিয়ে আইন বাস্তবায়ন করবো, এটা আসলে সুন্দর দেখায় না। আইনের বাহিনী আছেন, ওনারাই করবেন যা করার।
Thank you আপু।
আপুর নামটা, পরিচয়টা।
Umme Salma, ডাকসুর common room reading room.
Umme Salma.